না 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 না, দেখা দাও,
ওরে পুত্র আমার, তুই কোথায় আছিস বাবা?
দেখা
একটিবার আয় না পুত্র, একটিবার আমার কাছে ছুটে আয় না বাবা, একটিবার আমার পরিচয় আয়।
দেখা মাতা,
ওরে পুত্র কর্ণ আমার, আর অভিমান করে অভিমান করে দূরে সরে থাকিস না পুত্র, একটিবার আমার কাছে ছুটে আয় না বাবা।
দেখা দেখা
ওরে পুত্র, ওরে বাবা, আয় না, সত্যি তোকে দেখার জন্য মন যে আমার বড়। কোথায় কোথায় লুকিয়ে আছিস পুত্র?
দেখা
আয় না বাবা।
দেখা অর্জুন জননী কুন্তি, পাণ্ডব জননী কুন্তি, প্রণাম প্রণাম তবু চরণে মাতা। মাতা, আর একটু পর শুরু হবে তোমার পুত্রদের সঙ্গে আমার মহারণ। এমন সময় তুমি কেন এসেছো মাতা? ওগো অর্জুন জননী কুন্তি, ওগো পাণ্ডব জননী কুন্তি।
ওরে পুত্র, না না পুত্র,
তুই বারবার আমাকে অর্জুন জননী অর্জুন জননী বলে ভর্ৎসনা করিস না পুত্র। মাতা, অর্জুন জননীকে অর্জুন জননী বলবো না তো কি বলবো মাতা? পাণ্ডব জননীকে পাণ্ডব জননী বলবো না তো কি বলবো?
ওরে পুত্র, তুই কি জানিস বাবা,
তুই কি জানিস বাবা কে তোর জন্মধাত্রী মা? তুমি কি বললে মাতা? আমি তো জানি অধিরথ মোর পিতা, মাতা মোর রাধা। তবে হ্যাঁ মাতা, তুমি ঠিকই বলেছ, আমি এটাও জানি মাতা, কোন ভাগিনী মাতা আমাকে জন্ম দেওয়ার পর, কোন ভাগিনী মাতা আমাকে জন্ম দেওয়ার পর এই নদীর বেলা ভাগিয়ে দিয়েছে। মা, মা, তুমি যখন এই কথা বলছো মা, তুমি কি বলতে পারবে কে আমার জন্মধাত্রী মা, কে আমার আসল মাতা?
ওরে পুত্র, আমি জানি বাবা কে তোকে জন্ম দিয়েছে।
মা, তাহলে কেন কেন তুমি নীরবে রয়েছো বলে দাও না। জানো মাতা, কতবার আমি তাকে স্বপ্নে দেখেছি, কতবার আমি তাকে মা মা বলে ডেকেছি, যেই না মা মা বলে কোলে ছুটে যাই, তারপর স্বপ্ন ছিন্ন ভিন্ন হয়ে যায়। পাইনি আমি তাকে দেখা। তুমি একটিবার বলে দাও না কি আমার আসল মাতা, তুমি বলে দাও না মাতা। ওরে পুত্র, তাহলে শোন, যার জন্য তুই পৃথিবীতে এসেছিস পুত্র, যে তোকে জন্ম দিয়েছে, যার জন্য তুই সূর্যের আলো দেখেছিস পুত্র, যে তোকে জন্ম দিয়েছে, যে তোর আসল মাতা, সে হলো এই অর্জুন জননী কুন্তী। না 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 মাতা না, সে কথা আমি বিশ্বাস করতে পারছি না মাগো। এ হতে পারে না মা, এ হতে পারে না। পুত্র, তুই বিশ্বাস কর পুত্র, আমি তোর মাতা, আমি তোর আসল জননী, আমি তোর মা। তুমি আমার মা, সত্যি বলছো মাতা, তুমি আমার মা। পঞ্চ পাণ্ডব আমার ভ্রাতা। হ্যাঁ পুত্র, তুই আমার জ্যেষ্ঠ পুত্র, তুই আমার প্রথম সন্তান। মা, আমি জ্যেষ্ঠ পুত্র, আমি তোমার পুত্র, আমি তোমার প্রথম সন্তান। মা, মা গো মা। মা গো তোমার মনে মনে ওরে পুত্র আমার কত ভালো বাসা, তোমারই করুণাতে মা পুত্র এই পৃথিবীতে আসা মা, পৃথিবীতে ওগো মা, আমার মা, আমার মা। ওরে পুত্র, তুই আরেকবার আমাকে মা মা বলে ডাক না পুত্র, তুই আরেকবার আমাকে মা মা বলে ডাক না। তোর মুখে মা ডাক শুনতে আমার বড্ড ভালো লাগছে রে। মা গো তোমার মনে প্রাণে, মা গো তোমার মনে প্রাণে কত ভালোবাসা, তোমারি করুণাতে মা পৃথিবীতে আশা মাগো, পৃথিবীতে আশা। আই বাবা, তুই আমার বুকে আয় না বাবা, অনেকদিন তোকে আমি বুকে জড়িয়ে আদর করবো পুত্র, তুই আমার কোলে আয় না বাবা, তুই আমার কোলে আয় না। আই সোনা আমার বুকেতে আয়, না যেও না দূরে। আই রে সোনা আমার বুকেতে আয়, না যেও না দূরে। তোর খুশিতে আমি খুশি, তোর হাসিতে আমি হাসি, আমি তোকে ভালোবাসি, তোকে আমরা ভালোবাসি। আই সোনা আমার বুকেতে আয়, না যেও না দূরে। ও গো মা, মাগো আমার পুত্র, মা আমার, মাগো আমার। আই বাবা, তুই আমার বুকে আয় বাবা, তুই আমার কোলে আয় না বাবা, তুই আমার কোলে নাই। আমি বেধের কাছে চাই যে ভিক্ষা, ওই আমি বিধির কাছে চাই যে ভিক্ষা। Hello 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 hello, আয় বাবা, আমি তোকে আমি তোকে বুক ভরে, আমি তোকে মন ভরে তোকে আদর করবো বাবা, আমি তোকে মন ভরে আদর করবো। এই যে ছিল তুই রানী, থাকতো কোলে ঘরে, রাজা মশাই তাড়িয়ে দিল ঘুরত বনে বনে। আ না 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 ঘুমো পুত্র, আমার কোলে ঘুমিয়ে যা পুত্র, তুই আমার কোলে ঘুমিয়ে। মা, আমার তো ঘুম আসছে না মা। আমি তোমায় একটা কথা বলবো মা, কেন তুমি আমাকে এতকাল তোমার স্নেহ থেকে বঞ্চিত করেছো মা? কেন তুমি আমাকে আমার পাঁচ পাঁচটা ভাইয়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেছো মা? তুমি বলে দাও না মা, তুমি আমাকে বলে দাও। পুত্র, শোন পুত্র, আমি যখন তোকে আমি যখন তোকে জন্ম দিয়েছিলাম পুত্র, আমি যখন তোকে জন্ম দিয়েছিলাম তখন আমি কুমারী ছিলাম। তুই আমায় ভুল বুঝিস না পুত্র, তুই আমায় ভুল বুঝিস না। সে অনেক কাহিনী আছে পুত্র। কুমারী অবস্থায় সত্যি সত্যি আমি তোকে জন্ম দিয়েছিলাম, কিন্তু লোকলজ্জার কারণে লোকলজ্জার কারণে আমি তোকে নদীর জলে ভাসিয়ে দিয়েছিলাম মাতা, নদীর জলে ভাসিয়ে দিয়েছিলাম। যদি মাগো জন্ম দিলে আমি বলে না লইলে, কেন ভাসাইলে এ আমায় ভাসাইলে তবে কি ভাই আমার
পুত্র,
ওই আমি না পাইলি এই মাতৃ
না পুত্র,
ও কেন নিজ হস্তে
পুত্র,
ও কেন নিজ হস্তে আমায় করিলে
পুত্র,
ধন্য ধন্য মায়ের মন।
পুত্র,
এ মাতা কেন
পুত্র,
ও কেন আমায় অন্তিমকালে দিলে ধন্য ধন্য পুত্র, তুই ফিরে চল না বাবা। পাণ্ডব শিবিরে আছে তোর পঞ্চভ্রাতা, তুই হবি তাদের জ্যেষ্ঠ ভ্রাতা। চলছে কুরুক্ষেত্র রণ, কৌরবদের সঙ্গে যুদ্ধ করে কেড়ে নে তোর ন্যায্য অধিকার। তুই হবি হস্তিনাপুরীর যুবরাজ। মা, আমি হবো যুবরাজ? না মাতা না, আমি যুবরাজ হতে পারবো না মাতা, তুমি চলে যাও মাতা। তবে হ্যাঁ, যাবার সময় আমি তোমায় একটা কথা বলে দিচ্ছি মাতা, সর্বত্র তোমায় পঞ্চপুত্রের জননী বলেই জানে, তুমি পঞ্চপুত্রের জননী থাকবে মা। আমি অথবা অর্জুন, দুজনের মধ্যে একজন বেঁচে থাকবো। ওই আমি অর্জুনকে মারবো, না ওই অর্জুনের হাতে মরবো। তুমি চলে যাও, তুমি চলে যাও। পুত্র। মা, তুমি যেও না। মানে বড় ধনে আমার।
ওরে পুত্র আমার,
মাঝে বড়ই মায়ুবিনা এই সংসারে রে কে আছে আপন?
আমি চলে যাচ্ছি বাবা, বিদায় পুত্র, আমি চলে যাচ্ছি। মা, মা তুমি যেও না মা। বিদায়, বিদায় ওরে পুত্র,
বিদায়।
মা, মা তুমি যেও না মা।
না, মা, আমার মা চলে গেল।
মাত্র আমি জানতে পারলাম।